Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি ভিডিওটা আজকে তোমাদের ভালো লাগবে। আর আজকের দিনটা হচ্ছে শ্রাবণ মাস, আমাদের বাঙালিদের শ্রাবণ মাসের শেষ সোমবার। আর কিন্তু আজকে লাস্ট, মানে লাস্ট সোমবার চলে এলো, কিন্তু আমি কিন্তু এখনও একবারও মন্দির যাওয়া হলো না। এবছর আমি একদিনও মন্দির যাইনি সোমবারগুলোতে। প্রতি সোমবারে কিন্তু আমি বাড়িতেই পুজো করেছি। তো দেখো, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর সকালবেলায় স্মৃতি স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছিল, আর ও কিন্তু কোনোদিনই চা খায়নি, আমি তো বলেছি। তো আজকে কী জানে কেন ও বললো, মা একটু চা করো, আমি চা বিস্কুট খাবো। তো তার জন্য ও একটু চা বানিয়ে নিয়েছি। তো ওর বাবাকেও দিয়ে দিয়েছি, ওকেও দিয়েছি, আমিও নিয়েছি। কিন্তু আমার আর চাটা খাওয়া হয়নি, শুধু নেওয়াই হয়েছে। কারণ কোটোর মধ্যে বিস্কুট ছিল না, তো বিস্কুটটা ঢেলে দিলাম। তারপর ও চুলটা বেঁধে দিলাম। তারপর ও আবার হেয়ার ব্যান্ড খুঁজে পাচ্ছিল না, আর ওদের স্কুলে লাল বা সাদা এইসবই, লাল বা কালো চলে। তো তার জন্য লাল রঙের যে হেয়ার ব্যান্ডটা সেটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিলো না। আর ওর বাবা তখন বকাবকি করছে যে তুই তো যেখানে সেখানে খুলে ফেলে দিস, মানে কখনো নিচে খুলে, কখনো এই রুমে, কখনো ওই রুমে, এভাবে খুলে দেয়। তো সেই মানে কোনো জিনিসটাই পাওয়া যায় না সামনে। তো তারপরে একেবারে নিচে পাওয়া গেল আর কি। তো তারপর ওই স্কুলে চলে গেল। তো চলে যাওয়ার পরেই আমি আস্তে আস্তে নিজের কাজে লেগে গেছি। তো দেখছি বেশ হালকা হালকা রোদ দিচ্ছে, তো তার মানে আজকে রোদটা দেবে। তো তখন আমি ভাবলাম যে বালকনির জানলাগুলো খুলে দিই। এমনিতে বালকনির জানলাগুলো আমি প্রতিদিন খুলি না। তো যখন দেখি যে একটু রোদ আসছে বেশ, যেহেতু টানা বৃষ্টির পর যখন রোদটা দেয় তখন কিন্তু আমি খুলে দিই, তাহলে বেশ ভালো লাগে, নইলে কিন্তু কীরকম একটা গন্ধ গন্ধ টাইপের লাগে ঘরগুলো। আর এখানে যে কালকের কাপড়গুলো দিয়েছিলাম সেইগুলো একটু রোদের দিকে দিয়ে দিচ্ছি, যাতে রোদটা পাওয়া যায়। তো আর যেই কাপড়গুলো মোটা মোটা বা যেটা স্নান করার পর আমি পরি, মানে কাচি আর কি, সেটাই শুধু ভিজে থেকে যায়। তো ডুগুসোনা থাকে জামা প্যান্টগুলো, সেগুলো একটু মোটা থাকে, তো ওই জন্য শুকোতে চাই না। আর আস্তে আস্তে আমি জানলাগুলো খুলে নিলাম, মানে রুমের জানলাগুলো আর কি। আর রুমের জানলাগুলো খোলার সাথে সাথে জানলাগুলোতে যেহেতু এই টবগুলোতে গাছ রয়েছে কিছুগুলো, তো সেইগুলোতে একটু একটু করে জল দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখনও পর্যন্ত নিচের বেডরুমে কিছুই কাজ করিনি। আর নিচে বেডরুমে কিন্তু আমার বিছানা পরিষ্কার করা, সেই সব করতে করতে অনেকটা বেলা হয়। তো তার মধ্যে অমনি মানে বিছানাগুলো অমনিই থাকে, শুধু ঝুমা কিন্তু মানে ঘরগুলো ঝাড় দিয়ে মুছে চলে যায়। আর দেখো এখানে গাছগুলো কি সুন্দর লাগছে। একে তো টবের মধ্যে গাছ রয়েছে ঠিক আছে, আর টবের বাইরেও কিন্তু আমাদের এই জানলাতে পেয়ারা গাছ আর ওই জানলাতে কিন্তু আম গাছ রয়েছে। আর এখানে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়ার পর ঘরটা মোছার জন্য রেডি করছি। তো তার মধ্যে এখানে একটু ফিনাইল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি। আর তারপরে দেখছি ওর টেবিলটা একেবারে এলোমেলো হয়ে আছে, তো সেটাই পরিষ্কার করে নিলাম। আর আমাদের এই মাছের যে অ্যাকোয়ারিয়ামটা রয়েছে, এই জলটা অনেকটাই নোংরা হয়ে গেছে, আর ওটা পরিষ্কার করা যাচ্ছে না। তার কারণ হচ্ছে ওর নিচের মানে কাঁচের যে অ্যাকোয়ারিয়ামটা রয়েছে আর কি, নিচটা, ওই নিচেটা একটু ফেটে গেছে। তো ওটা বেশি উঠাউঠি করতে গেলে আবার ভেঙে যাবে। তো ওই জন্য ও বলছে যে ঠিক আছে, তাহলে একটা অন্য চৌকা টাইপের যে অ্যাকোয়ারিয়ামগুলো থাকে সেটা নিয়ে আসবো। আর আমি বলছি যে আর অ্যাকোয়ারিয়াম আনার দরকার নেই, ওই বাড়িতে একটা অনেক বড় অ্যাকোয়ারিয়াম রয়েছে, সেখানে মাছটা দিয়ে দাও।
তো ও যেহেতু পছন্দ করে, তো দেখে দেখা যাক কি হয়। ও তো আনার জন্য অস্থির হয়ে গেছে, আমি ওকে মানা করে করে এখন রেখেছি, এবার দেখা যাক কবে আনে। তো এই যে এখানে ঘরগুলো যখন ঝাড় দেওয়া হয়ে গেছে, তো আমি ভাবলাম একটু মুছে নিই। আর সব ঘরগুলোই আজকে মুছে নিচ্ছি। আমি কিন্তু বেশিরভাগ দিনই যখন অসুবিধে থাকে, তাড়াহুড়ো থাকে, সেদিন কিন্তু সব ঘরগুলো মুছি না। আর তার মধ্যে যেমন শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই সব দিনগুলো কিন্তু সব ঘরগুলোই মুছি। আর বা শরীরে যদি অসুবিধা থাকে তাহলে কিন্তু আমি বাদ দিয়ে দিই। কিন্তু না মুছতে গেলেও হয় না, একটু কেমন লাগে বাসি বাসি ঘর একটা, মানে মনের মধ্যে একটা আমাদের সেই হয়ে গেছে না, সেই জন্যেই। আর তারপর মনে হয় এই ঘরটা যখন মুছছি তখন ওই ঘরটাও মুছি, এই করে করে সব ঘরগুলোই মোছা হয়ে যায়। তো আমি এখানে সব ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিয়েছি ভালোভাবে, তারপরে মুছে নিচ্ছি। আর আমরা কিন্তু সকালবেলাতে আগে ঠাকুর ঘরটায় ঝাড় দেওয়া মোছা করে নিই, তারপরে কিন্তু এই ঘরগুলো করি। আর এইখানে যেহেতু সেভাবে বেড, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস কিছু নেই, সেই জন্য কিন্তু ঝাড়ু মোছা করতে কিন্তু আরও অনেকটা সময় লেগে যায়। আর এই ঘরটা আমি মুছতে চলে এসেছি। আর দেখো এখানে তোমরা কাপগুলো দেখতে পাচ্ছ হয়তো, ওই কাপগুলো কিন্তু ফেটে গেছে। তো আমি সেটাই ভাবছি ওটা কি করব, কোনো কাজে লাগিয়ে দেবো না ফেলে দেবো। তো দেখো তারপরে ও কিন্তু আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমি তো আজকে ভাত খাবো না, তো ওর জন্য আমি প্রেসার কুকারে করে ভাত মানে আলু সেদ্ধ এইসব করে দিয়েছিলাম। তো খেয়ে নিয়েছে, ও খেয়েছে, আর স্মৃতিও স্কুল থেকে এসে খেয়ে নিয়েছে, বললো জলখাবারই খেয়ে নিয়েছি ভাতটা গরম গরম। আর ও কাজে বেরিয়ে যাচ্ছে, তো এখন যেহেতু মেঘের কোনো ঠিক নেই, তো আমি বললাম দাঁড়াও আমি তাহলে রেনকোটটা দিয়ে দিই ভালোভাবে, তাহলে রেনকোটটা যদি সামনে থাকে তাহলে কিন্তু সুবিধা হয়। আর একটা জলের বোতলও দিয়ে দিই, যেখানে মানে যাই আর কি, জলের বোতলটা দিয়ে দিলে সুবিধা হয়। আর দেখো এখানে ডুগু তো আমাকে একেবারেই মানে ছাড়ে না, তো ডুগু আজকে কিন্তু ছাতুটা নিচেই খেয়েছে, ওকে টিভি দেখতে দেখতে খাইয়ে দিয়েছি। অন্যদিন এমনিতে ফোন দেখে দেখে খায়, তো আজকেও দিদি ভাইয়ের সাথে টিভি দেখছিলো নিচে, তো আমি নিচেই ওকে খাইয়ে দিলাম। তো তারপরেই সব কাজ সারার পর ওরা যেহেতু খেয়ে নিয়েছে, স্মৃতি আর ওর বাবা ভাতটাও খেয়ে নিয়েছে, তো সব ধুয়ে গ্যাস পরিষ্কার করে একেবারে বাসন টাসন মেজে আমি স্নানে ঢুকে গেছিলাম। মানে আমি ভাবছি যে এঁঠোর ঝামেলা যা আছে সব একেবারে মানে কমপ্লিট করে নিই, কেন আমি তো স্নান করা মানে পুজো টুজো করার পর মানে আমি রুটি টুটি ওইসবই খাবো, তো ভাত তো খাবো না। তো ওই জন্য স্মৃতিকেও বললাম যে তুই জলখাবারে ভাতটা খেয়ে নে, দুপুরবেলাতে বরঞ্চ আমার সাথে রুটি খেয়ে নেবি। তো ওই জন্য কিন্তু আর হাঁড়িতে আজকে ভাত বানাইনি, যে ভাত তরকারি ডাল ওইসব কিছু বানাইনি, প্রেসার কুকারের মধ্যে চাল আর আলু দিয়ে দিয়েছিলাম। আর ডুগু সোনার জন্য ওটাই রেখে দিয়েছি, তো ওটাই ওকেও খাইয়ে দেবো। তো এখানে আমার যে কটা কাপড় ছিল সেই কাপড়গুলো মেলে নিয়েছি, মানে মেলে দিলাম। আর ঝুমাই কেচে দিয়েছে, তারপর আমি শুধু স্নানটা করার পরে মেলতে চলে এসেছি। আর আজকে তো সোমবার, তো মা মানে বাড়ির যে পুজোটা নিত্য পুজো সেটা কিন্তু মা করেই দিয়েছে। তো আমি শুধু ভাবলাম যে আমি শুধু মানে শিব পুজোটা করে নিই আর কি, যেহেতু আমি আজকে মন্দিরে যাচ্ছি না। আর পুজোর জন্যই আজকে আমি শাড়িটা পরেছি, এমনিতে তো আমাদের শাড়ি পরা হয়নি। তো দেখো পুজো হয়ে গেছে, কিন্তু তা আমি যেহেতু শুধু শিবকে জল দেওয়া মানে জল দেওয়ার জন্যই আর কি পুজোটা করছি। আর এমনি তো আমাদের মানে যা আগে, হ্যাঁ আজকে কিন্তু মন্দিরে মা গেছিলো, মা মন্দিরে গিয়ে পুজোটা, মা প্রথম সোমবারও গেছিলো, আবার লাস্টেরটাতেও গেছিলো। আর আমার তো এবার একটাতেও যাওয়া হয়নি। তো দেখো আমি পুজোটা করে নিচ্ছি। আর আমি যেভাবে পুজো দিই আর কি সেভাবেই তোমাদের কাছে দেখিয়ে দিলাম। আর কিন্তু হ্যাঁ, আমার কাছে না আকন্ত ফুলের মালা ছিল না ইয়ে ছিল আর কি, মানে মালা ফল কিছুই আমি আনাইনি সেভাবে। তো বাড়িতেই যেহেতু পুজো করিয়েছি সেভাবে আর কিছু আনাইনি। আর মন্দির গেলে কিন্তু ওইসব নিয়ে যাওয়া হয়, তো বাড়িতেই যা যা ছিল ঘি চন্দন ওইসবের মধ্যেই করে দিলাম। আর আমাদের যেটা মানে বাড়িতে রয়েছে সেই শিবটা মানে শিবলিঙ্গটা আর কি অনেকটাই ছোট, তো ওর মধ্যে অত কিন্তু দেওয়াও যায় না। আর দেখো এখানে তো মা পুজো দিয়ে দিয়েছে, তো তার মধ্যে প্রদীপটা ঠান্ডা হয়ে গেছিলো, তো সেটার মধ্যে আমি একটু আরও তেল দিয়ে আমি জ্বালিয়ে নিচ্ছি। আর যে পুজো করে প্রথমে তাহলে অনেকটাই দেরি হয়, আর যেহেতু মা পুজো করে দিয়েছে তার জন্য কিন্তু আমার একটু তাড়াতাড়িও হয়ে গেছে। তো আমার মা ভেবেছে আমি হয়তো মন্দিরে যাব, সেই জন্য মা আমার জন্য কিছুটা ফুল আর বেলপাতা রেখে দিয়েছিল, দুধ সব কিছু রেখে দিয়েছিল। মা ভেবেছে আমি যাব, তো আমার তো যাওয়া হলো না, তো ওই জন্য শাড়ি পরে কিন্তু আমি আজকে বাড়িতেই পুজোটা করে নিচ্ছি। তো দেখো আমি পুজো করছি এখানে, তার মধ্যেও কিন্তু ডুগু সোনা আমার কাছে চলে এসছে। ও কিন্তু সব সময় আমার সাথে থাকে, তোমরা ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করবে, ও কিন্তু সব সময়তেই আমার কাছেই থাকে। আমাকে যদি একটু দেখতে না পায়, যেমন আমি হয়তো ছাদে চলে যাই কাপড় মেলতে, ওকে না বললে, তাহলে কিন্তু নিচে এত কান্নাকাটি করে। তো দেখো আমি শিব পুজো করার পরে একটু হনুমান চালিসাটা পড়ে নিলাম। তোমরা তো জানোই যে আমি প্রতিদিন হনুমান চালিসাটা পড়ি, তো এখানে হনুমান চালিসাটা পড়ে আর পুজোটা করে নিলাম। আর তোমরা হয়তো ভাবছো চন্দনের পিঁড়ির মধ্যে আমি কেন প্রদীপ দেখাচ্ছি, ওইখানে একটা রুদ্রাক্ষ রয়েছে, তো রুদ্রাক্ষটাই আমি একটু পুজো করে নিলাম, একটু দরকার ছিল তাই। তো দেখো এখানে মা যেহেতু পুজো দিয়ে দিয়েছে, তাই প্রসাদ প্রসাদ মা সব কিছু দিয়ে দিয়েছে, মানে লাড্ডু প্রসাদ এনেছিল। আর আমি শুধু এমনি জল ঢেলেছি, তো তার জন্য কিন্তু আমি আর সেভাবে কিছু আনাইনি। আর তারপরে ও আজকে এক প্যাকেট দুধ এনেছে চা খাওয়ার জন্য, আর এই লংগুলো এনে দিয়েছিল। তো এটা খেয়ে আমার যা অবস্থা হয়েছে, আমি একটা লং খেয়েছি, ভাবলাম একটু পরে রুটি টুটি বানিয়ে খেয়ে নেবো, রুটি বা তরকারি এসব। তো এটা খাওয়ার পরেই মানে আমার দুপুর পর্যন্ত এমন অবস্থা হয়েছে, মানে একদম পেটটা এত ভরা ভরা। তো চারটে এনেছিল, আমি একটা খেয়েছি, একটা স্মৃতি খেয়েছে, আর তিনটে তাই আমি রেখে দিলাম। তো এটা আবার বার করে রেখেছিলাম, খুব কালো পিঁপড়ি হয়ে গেছিলো। তো তারপর পিঁপড়ে হওয়ার পর কিন্তু আবার ফ্রিজে রেখে এসেছি। তো দেখো এখানে দুধটা এনেছি, তো ওই লংটা খাওয়ার পর কিন্তু না তো আর চা খাওয়ার ইচ্ছে হচ্ছে না কিছু। আমি ভেবেছিলাম একটু চা খাবো, তো যেহেতু দুধ ওটা খাওয়ার পরে লংটা খাওয়ার পর পেটটা পুরো মানে পুরো ভরা ভরা লাগছে, তো তার জন্য দুধটা শুধু একটু গরম করে নিলাম। আর দুধটা গরম করার পরেই আমি গামছাটা খুলে ব্যালকনির মধ্যে মেলে নিয়েছি আর নিচে চলে এসেছি। নিচে ভাবলাম একটু চুল টুল আঁচড়ে নিই আর বিছানাগুলো পরিষ্কার করে নিই। ডুগু ঘুমিয়ে থাকে সেই জন্য কিন্তু আমার বিছানা পরিষ্কার করা হয় না সেভাবে, ওই জন্য আমার অনেকটা দেরি হয়ে যায়। তারপর যখন ও ওঠে তখন কিন্তু আর নিচে নামা হয় না, কেন অনেক কাজ থাকে ওপরে। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার আইব্রোগুলো খুব মোটা হয়ে গেছে, একটু বানাতে যাব।
আর দেখো এমনিতে তো শাড়ি পরা হয় না, কিন্তু শাড়ি পরে দেখে আমি এখন ভিডিওতে দেখছি বেশ ভালোই লাগে বলো। সব সময় নাইটি পরে পরে একটা কীরকম হ্যাবিট হয়ে গেছে। আর একটু আমি ঠোঁটে তো লিপ বাম লাগাই প্রতিদিন, ও লিপ বামটা আমার একটু হ্যাবিট আছে আর কি, ঠান্ডা গরমের সাথে আমার কোনো সং নেই। তো বিছানার চাদরটা মানে আমার যেহেতু প্রায় কাচা হয়, তো আজকে মানে সেই সামনে যেই চাদরটা পেয়েছি সেই চাদরটা কেচে দিয়েছি, যেহেতু উপরে থাকে আমার চাদর, কখনো নিচে নামাই এইভাবে হয়, উপর নিচ হয়ে গেছে তো। আর মশারিগুলো শুধু টাঙানো রয়েছে, মশারি সেইভাবে টাঙানোই হচ্ছে না। আর দেখো এই চাদর দুটো কালকে কাচা হয়েছিল, তো সেইগুলো মানে ভাঁজ করে উপরে রেখেছিলাম, নিচে যেখানে রাখার জায়গা সেইখানে রাখা হয়নি। তো ভাবলাম একটু ভালোভাবে ভাঁজটা করে আর রেখে দিই। তো উপরে আলাদা চাদর রাখতে হয়, আবার নিচে আলাদা চাদর রাখতে হয়। তো দেখো আমি নিচে কিন্তু এইখানে বেডশিটগুলো সব রাখি, এই দিকটায় বেডশিট রাখি, আর ওই দিকটাতে আমি যখনই কোথাও যাই টুকটাক তো ব্যাগগুলো রেখেছি, পার্সগুলো। আর এখানে ওর বাবা জামা কাপড় থাকে, ওই দিকটাতে আমার কুর্তি থাকে। আর দেখো আমার নিচে কত আয়না, এখানে রয়েছে, ডিবানের মধ্যে রয়েছে, শোকেসের মধ্যে রয়েছে। আর ওপরে কিন্তু আমার আয়নার জন্য খুবই অসুবিধা হচ্ছে, দেখা যাক আমি আয়না একটা ভাবছি নেবই। তো যেহেতু ছোটো আয়না নিয়ে অসুবিধা হবে নাকি সেই জন্য এখনও কিনিনি। তো তারপরে বড় বিছানাটা তো পরিষ্কার করেই নিয়েছি, তো ছোটো বিছানাটা একটু পরিষ্কার করে নিই। তো ছোটো বিছানাটা কিন্তু সেভাবে ময়লা হয় না, হ্যাঁ স্মৃতি শুধু রাত্রিবেলা শুয়ে, আর সেইভাবে আমার দুটো বিছানাই ময়লা হয় না খুব একটা, কেন সবসময় তো ঘাটা হয় না, এই শুধুমাত্র রাত্রিবেলা শোয়া হয়, তাছাড়া সেভাবে ইউজ হয় না। তো সব কিছু করে আমার একটু থকান্তি থকান্তি লাগছিলো, তো তার জন্য আমি অনেক কীরকম একটা ক্লান্ত টাইপের, তো তার জন্য আমি জানলার পর্দাগুলো বন্ধ করে দিলাম আর একটু রেস্ট করে নিয়েছি, আমি ঘুমিয়ে দিয়েছিলাম আর কি। তো তারপরে সন্ধে টন্ধে এখানে সন্ধে দেওয়ার পর অনেকক্ষণ পর, মানে সন্ধে দেওয়া হয়ে গেছিলো, তারপরে অনেকক্ষণ পর খাবার টাবার করার পর আমি একটু ভাবলাম আজকে ধুনো জ্বালিয়ে দিই। তো সন্ধে দেওয়ার সাথে সাথেই আমি ধুনোটা জ্বালাই অন্যদিন, কিন্তু আজকে একটু পরেই মানে কাজ ছিল সেই জন্যে জ্বালাতে পারিনি। আর মাঝে মাঝে এইসব করলে কিন্তু বেশ ভালো লাগে আর কি, ঘরে নেগেটিভিটিগুলো থাকে না। আর আমি কিন্তু বেশিরভাগ ধুনোটা জ্বালাই বৃহস্পতিবার দিন দেখে, তার যেহেতু সোমবার তো তাই আজকেও একটু জ্বালিয়ে দিলাম। আর জ্বালাতে গেলে সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে একটু করে দিলাম। তো সব ঘরগুলোতেই আমি আস্তে আস্তে দেখিয়ে নিচ্ছি। আর যেহেতু এই ঘরগুলো এখন আপাতত কোনো দরকার ছিল না, সেই জন্য লাইটগুলো বন্ধ করে দিয়েছিলাম। সন্ধেবেলায় জ্বালাই, তারপর আবার যখন দরকার থাকে না তখন বন্ধ করে দিই। তো আস্তে আস্তে আমি সব ঘরগুলোতে দেখিয়ে নিয়েছি আর নিচেও দেখিয়ে নিয়েছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো এখানে টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই বাই।